রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস পড়ব। লা ইয়াদখুলুল জান্নাতা মান লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই ব্যক্তি বেহেশতে প্রবেশ করিতে পারিবে না যাহার প্রতিবেশী তাহার অত্যাচার হইতে নিরাপদ নয়। আচ্ছা ভাই, আমরা কি আদৌ নিরাপদ? এলাকার মধ্যে অনেক মানুষ একসাথে উঠা বসা করে, কিন্তু এর মাঝে কিছু খারাপ মানুষ আছে যারা কিনা মানুষের উপর অত্যাচার করে। আরে ভাই, তুমি যে দুনিয়াতে অত্যাচার করতেছো, কিসের লাগে অত্যাচার করতেছো? ক্ষমতার বাহাদুরি দেখাইতেছো। আরে ভাই, নমরুদ তো দুনিয়াতে ক্ষমতা দেখাইছিল, ফেরাউন তো ক্ষমতা দেখাইছিল, কিন্তু তারা আজকে 3.5 হাত মাটির নিচে চলে গেছে। আজকে মিশরের মধ্যে ফেরাউনের লাশটা ওইভাবে পচতেছে, একটা পোকামাকড় তার লাশটা খাইতেছে না। কিসের ক্ষমতা দেখাবেন ভাই? দুনিয়াতে আমরা তো চিরদিন বেঁচে থাকবো না। ক্ষণিকের দুনিয়াতে আমরা যদি বাহাদুরি দেখাই, মানুষের সাথে অত্যাচার করলাম, মানুষের ক্ষতি করলাম, জুলুম করলাম, জুলুম করে কি হবে? আমাদের এই কালে হয়তো আমরা বেঁচে যাব, আমাদের ক্ষমতা দেখাইলাম তাদেরকে, কিন্তু আল্লাহ তাআলা বলেন না, তোমরা।